আমি প্রথমে বললাম তো ভাই, আমি প্রথমে টার্কি দিয়ে শুরু করছিলাম। আমার প্রথম যখন শুরু হয় তখন আমি পঞ্চাশটা বাচ্চা দিয়ে শুরু করি।
আর এখন কতটি আছে?
আলহামদুলিল্লাহ এখন হিউজ পরিমাণ টার্কি আছে, প্রায় তিনশো পিসের উপরে আমার প্যারেন্টস আছে। চিকিৎসা বলতে টার্কিতে আমি ওই ধরনের কোনো প্রবলেমে এখনো পড়ি নাই ইনশাল্লাহ। টার্কি অন্য সব মুরগির তুলনায় অনেক অনেক বেশি শক্ত, যেটা আপনার হুট করে অন্য সব মুরগি আজকে অসুস্থ হলে হয়তো কালকে মারা যায়, টার্কিতে এমনটা হয় না। টার্কিতে আজকে যদি একটা মুরগি অসুস্থ হয় তাহলে এটা মিনিমাম চার দিন, পাঁচ দিন, ছয় দিন পর্যন্ত এ সুযোগ দেয়, যে চিকিৎসা করার মতো সুযোগ হয়।
অর্থাৎ এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি,
অনেক বেশি, অনেক। আসলে আমি এটা মূলত ডিমের জন্য ডিম উৎপাদন করি, ডিম থেকে বাচ্চা উৎপাদন করে যা সারা বাংলাদেশে আমি আমি মনে করি যে সবচাইতে লাভ বেশি ডিমে। যদি ডিম থেকে কেউ বাচ্চা উৎপাদন করতে পারে, প্রোডাকশনে আসতে পারে, অবশ্যই সেই ক্ষেত্রে কখনো লস হয় না এবং ভালো পরিমাণ টাকা প্রফিট থাকে। আর নতুন যারা খামার করতে চায় তারা অবশ্যই আসতে পারে। আর আমি যতটুকু দেখছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, সেই ক্ষেত্রে নতুন যারা খামার করার জন্য উদ্যোগী হয় তখন তাদের ফ্যামিলিগত দিক দিয়ে, আশেপাশের দিক দিয়ে অনেক বাধার সম্মুখীন হয়। কেউ যদি বাধা কাটিয়ে যদি কারোর কথা না শুনে যদি ছোট পরিসরে খামার শুরু করে, সেই ক্ষেত্রে একটা সময় দেখা যাবে যে তার খামার অনেক ডেভেলপ করছে এবং একটা টাইমে সে অনেক ভালো টাকা আর্নিং করতে পারে।
অর্থাৎ লেগে থাকতে হবে, সেই সাথে পরিশ্রম করে যেতে হবে।
লেগে থাকতে হবে, পরিশ্রম করে যেতে।
কতদিন ধরে এর সাথে আছেন?
ভাই আমি তিন বছর যাবৎ এদের সাথে আছি।
তিন বছর ধরে।
জি ভাই,
কেমন লাগছে এদের সাথে থাকে?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি।
খুব ভালো লাগছে। আচ্ছা, প্রতিদিন কতবার খাবার দিতে হয় এদের?
ভাই আমি এদের তিনবার খাবার দিই। এগুলো যেহেতু ডিমের মুরগি, এদের এই জন্য দুইবারের খাবার এটা ভাগ করে তিনবারে খাই।
তিনবার। আচ্ছা, আমরা এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর কি নাম?
এগুলো হচ্ছে টার্কি মুরগি।
এগুলোর চাহিদা কেমন যদি বলতেন?
আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এটার ব্যাপক চাহিদা।
সারা বাংলাদেশে প্রচুর চাহিদা।
জি ভাই, এটার ব্যাপক চাহিদা।
এটার মাংস কেজি কত করে?
ভাই এটার মাংস সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আপনার কাছে কত প্রজাতির হাঁস মুরগি আছে এবং কি কি?
ভাই আমার কাছে টার্কি, তিতির, ফার্মি, টাইগার, গলাশোলা হাইব্রিড প্রায় সাত থেকে আটটা আইটেমই আমি চাচ্ছি।
আচ্ছা, এগুলোর মধ্যে থেকে সবচেয়ে বেশি লাভ আসছে কোনটা থেকে?
ভাই এটা থেকে এখন পর্যন্ত আমি টার্কি থেকে বেশিরভাগ প্রফিটটাই পাইছি।
টার্কি থেকে।
টার্কি
আচ্ছা, এই যে আমরা একটা টার্কি দেখতে পাচ্ছি, বেশ সুটাম দেহের অধিকারী এবং সুসজ্জিত। এটা মরগ না মুরগি?
ভাই এটা মরগ, এটা হচ্ছে রয়্যাল কালার বলে আর কি।
Royal colour.
জি জি ভাই এটা দশ কেজি প্লাস আছে।
কত কেজি হতে পারে এটা? দশ কেজি প্লাস আছে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ঠোঁটের সামনে নরম জাতীয় কিছু, ওরা খাবার খায় কিভাবে তাহলে?
হ্যাঁ ভাই যখন খাবার খায় এটা গুছায় ছোট হয়ে যায়, নাকের উপরে উঠে যায়। আর যখন এরকম পেখম মেলে তখনই আর কি এটা আপনার ওই রকম ঝুলে পড়ে।
ও, ঝুলে পড়ে।
এগুলা আমি ঢাকা থেকে কালেকশন করছিলাম। ভাই এটা গলাছোলা হাইব্রিড মোরগ, বৈশিষ্ট্য বলতে আর কি এটা গোশের জন্য করে। আপনার এটা প্রায় আপনার চার থেকে সাড়ে চার কেজি ওয়েট আসে, চল্লিশ দিনে এক কেজি ওয়েট প্লাস।
আচ্ছা,
এটা গোশের জন্য খুবই সুস্বাদু এবং অনেক ভালো। এই মোরগগুলা এখন মোটামুটি চার মাস বয়স, এগুলো আড়াই কেজি প্লাস ওয়েট আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
এখনো পূর্ণবয়স্ক হয় নাই, এটা প্যারেন্টসের জন্য রেডি হচ্ছে। ইনশাল্লাহ পরবর্তীতে ডিম বাচ্চা করাবো এটা দিয়ে, ব্রিডার মোরগ আর কি।
ঠিক আছে, আপনার কাছে আর কি আছে?
ভাই আমার কাছে গলাচলা হাইব্রিডের বাদেও আরো টার্কি আছে, তিতির আছে, ফাউমি আছে।
ভাই এগুলো কি তিথি মুরগির ডিম?
জি ভাই, এটা তিতির মুরগির ডিম।
আচ্ছা, প্রতিদিন কয় বেলা কালেক্ট করেন আপনি?
ভাই আমরা প্রতিদিন দুই বেলা ডিম উঠাই।
প্রতিদিন দুই বেলা। কতটি করে ওঠান?
ভাই এখন তো নতুন ডিম আসছে, আমরা পার বেলায় বিশটা বাইশটা করে পাচ্ছি।
আচ্ছা, কতটি মরগ মুরগি রয়েছে এখানে?
এখানে দুইটা পেঁচা মোরগ মুরগির পেঁচায় প্রায় একশো দশ পিস প্লাস, এখানে প্রায় তিরিশ পিস মতো মোরগ দিয়ে আসে, বাদ বাকিগুলো সব নিয়ে।
আচ্ছা, এর বয়স কতদিন?
এগুলার বয়স ভাই মোটামুটি ছয় মাস প্লাস। নতুন ডিমে আসছে, অল্প কিছু ডিম এখনো ফুল প্রোডাকশন আসে নাই, অল্প অল্প ডিম পাচ্ছে আর কি। আশা করতেছি দশ পনেরো দিনের মধ্যে ফুল প্রোডাকশনে চলে আসবে।
আচ্ছা,
আমার হাত পাও ছাড়িয়ে ফেলে দিয়ে পলাশ একটা সাদা তিতি ধরো।
এ তো ধরাই মুশকিল। আরে বাবা, এ তো ধরা অনেক পরিশ্রম। এই পাশে আসেন, এই পাশে আসেন।
জি ভাই, এটা হচ্ছে তিতির মুরগি।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য সম্পর্কে যদি বলতেন।
এটার বৈশিষ্ট্য, এটা খুবই সুন্দর একটা প্রজাতির মুরগি। এটা আপনার সাদা কালারের, হোয়াইট। এটার দুই তিনটা কালার হয়, সাদা, সিলভার, কালো। তো তার মধ্যে ইউনিক কালার হচ্ছে সাদা। এটা সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না। এটা আমার কাছে আমি বেশ কিছু প্যারেন্টস কালেকশন করছি, মোটামুটি আমার কাছে পঞ্চাশ ষাট পিস সাদার কালেকশন আছে। তো এটা আসলে শৌখিন মুরগি বললেও চলে, শৌখিনতার জন্য এটা একটা ফিমেল মুরগি, ঠিক আছে।
বুঝবো কিভাবে এটা ফিমেল?
এটা ফিমেল বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে এর মাথায় যে শিংটা, এই শিংটা অনেক ছোট এবং এই কানের যে লতি এটাও অনেক ছোট। যেটা আপনার মেল পাখি সেটা আপনার ফুলের মতো এরকম আর কি, কানটা অনেক বড় হয়, শিংটা অনেক চুপটা লম্বা হয়।
হুম, বুঝতে পারলাম আমরা তিথি পুরুষ আর মহিলা সম্পর্কে। তো একটি তিথি কত মাস বয়সে ডিম দেওয়া শুরু করে?
তিতির মুরগি সাধারণত আপনার সাড়ে ছয় থেকে সাত মাস বয়সে ডিমে আসে।
আচ্ছা, তো আপনি এগুলো কোথা থেকে কালেকশন করেন?
ভাই এটা আমার কালেকশন করা বগুড়া থেকে, বগুড়া থেকে।
বগুড়া থেকে। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কি দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, আমার এই প্যারেন্টস গুলো অলরেডি ডিম দেওয়া শুরু করছে। আপনি এদের ডিম পাচ্ছে, আমি এই ডিম থেকে নিজে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করি এবং সেই বাচ্চাটাই সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি করি।
আপনি অলরেডি অনলাইনে আপনি সেল করেন?
জি জি, অলরেডি আমার, আমি আরো দুই তিন বছর আগ থেকেই আর কি অনলাইনে সেল করি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা সবার শেষে আপনার পেজ এবং আইডির নাম জানবো। তো এখন আমাদের কি দেখাবেন?
এখন চলেন আমরা টার্কি দেখি।
এটা আমেরিকান টার্কির মোরগ।
আচ্ছা, তো এটার বৈশিষ্ট্য সম্পর্কে যদি বলতেন।
এটার বৈশিষ্ট্য বলতে এটা গোশের জন্য উৎপাদন হয়। এটার গোশ খেতে অনেক সুস্বাদু এবং জিরো পার্সেন্ট কোলেস্টেরল।
অর্থাৎ
যাদের টোটালি গোশ খাওয়া নিষেধ তারাও ইনশাল্লাহ এই টার্কি মোরগের গোশ খাইতে পারবে এবং এটা খাইতে অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু। আচ্ছা, তো একটা টার্কি কত মাস বয়সে তার ডিম দেওয়া শুরু করে?
টার্কি মোটামুটি আপনার সাত মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে।
সাত মাস। আর একটা টার্কি সর্বোচ্চ কত কেজি হতে পারে?
আমেরিকান টার্কি যেগুলা, এগুলো আপনার মোটামুটি বারো থেকে চোদ্দ কেজি পর্যন্ত ওয়েট আসে মোরগগুলার। আর যেটা ইনল্যান্ডের হাইব্রিড টার্কি, ওটার ওয়েট আপনার ষোলো থেকে বিশ কেজি পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা পুষে কেমন লাভবান হচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি এখন আমার খামারের বাচ্চা বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতে বলতে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটা জেলাতে আমি এই টার্কির বাচ্চা পাঠাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এতটুকুই থাক।
এটা মরদ না?
হুম,
মোরগ মোরগ
এটা এখন তখন আবার গোছা যায় না,
এটা যখন খাবার খাবে তখন এরকম করে গোছা যাবে।
অটোমেটিক গোছা যায়।
এই যে আর বুকে জট আছে মোরগের,
এই জ্বর দেখে বোঝা যায় যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মোরগ আর পিছনের পেখম মেলে একদম ময়ূরের মতো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। এরপর আর কি? ও একাই চলে যায় না? আমরা এখন দেখতে পাচ্ছি ইনকিউবেটর, তাই তো?
জি জি ভাই, এই ইনকিউবেটরের মাধ্যমে আমি ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং এটাই সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে সেল করে থাকি।
আচ্ছা, এখানে এই যে আমি দেখতে পাচ্ছি কিছু নাম্বার, এগুলো কিসের?
এটা হচ্ছে আসলে কোন ডেটে আমি ডিমটা মেশিনে দিছি এটা সংকেত আর কি।
আচ্ছা, এখানে কোন মুরগির ডিম আপনি এখানে দিয়েছেন?
এখানে টার্কি, তিতির, ফাউমি এই তিনটা মুরগির ডিম আপাতত মেশিনে দেওয়া আছে।
এই ইনকিউবেটরে ডিম ফুটতে কতদিন লাগে?
এই ইনকিউবেটরে ডিম ফুটতে যদি টার্কির ডিম হয় তা সেই ক্ষেত্রে আপনার আঠাশ দিনে বাচ্চা ফোটে, আর যদি ফাউমি মুরগি, মুরগি জাতীয় সবকিছু ডিম হয় তাহলে ওইটা একুশ দিনে ফোটে। এখানে আমরা পঁচিশ দিন রাখার পরে এটা আবার এই যে হ্যাচিং মেশিনে, তো এই মেশিনেরই আর কি বাচ্চাটা ফুটে বের হয়। আমরা ওই মেশিন থেকে সেটিং থেকে হ্যাচিংয়ে নামাই দেওয়ার পরে আমরা মোটামুটি এই যে বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাগুলো, এগুলো সব টার্কি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আর কি মেশিন থেকে ফুটে বের হচ্ছে। এগুলাই এই যে নিচে আরো বাচ্চা দেয়া আছে, এগুলা এগুলো সব তিতিরের ডিম। এই যে তিতিরের বাচ্চা বের হওয়া শুরু হয়েছে, খুব দ্রুতই তিতিরের বাচ্চাগুলো ডিম থেকে বের হয়ে যাবে। আর এই যে টার্কি মোটামুটি আপনার বেশ কিছু বাচ্চা বের হয়ে গেছে। আশা করতেছি আজকের মধ্যেই টার্কির ডিম থেকে টোটালি বাচ্চা বের হয়ে যাবে। এই যে দেখেন, এগুলা থেকে সব বাচ্চা বের হয়ে গেছে।
কতদিন লাগলো এই বাচ্চা ফুটতে?
টার্কি মূলত টার্কি এবং তিতিরের বাচ্চা ফুটতে আপনার আঠাশ দিন সময় লাগে।
আচ্ছা, তো কত মাসের বয়স থেকে আপনি সেল দেওয়া শুরু করেন?
এগুলো আমাদের একদিন বয়স থেকেই সেল শুরু হয়ে যায়। এগুলা বের করার পরে ইনশাল্লাহ কোনো না কোনো জায়গায় চলে যাবে।
আপনার আগে থেকে লিস্ট করা থাকে না?
জি জি, আমাদের থেকে বাচ্চা নিতে হলে অবশ্যই আমাদের আগে থেকেই জানাতে হবে, বুকিং কনফার্ম করে রাখতে হবে। ভাই, এটা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। এইটার বৈশিষ্ট্য হচ্ছে এরা সারা বছর ডিম পারে এবং এত পরিমাণ ডিম পারে যা একটা ফ্যামিলির চাহিদা পূরণ করতে যথেষ্ট। এরা প্রতি মাসে তিরিশ দিন আঠাশটা পর্যন্ত ডিম পারে। খাবার স্বাভাবিক খাবার, দেশি মুরগির মতো খাবারই খায়। আর যারা কমার্শিয়াল ভাবে আপনার ফার্মিং করে তারা আপনার এটা একবেলা ফিড কিংবা একবেলা অন্য সব খাবার দিয়ে লালন পালন করে। চিন্তা ভাবনা এই খামারটা অনেক দূরে গিয়ে নিয়ে যাওয়া এবং আমার বাচ্চা, আমার খামারের উৎপাদিত বাচ্চা যেন বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে পৌঁছায়, আমার আমি সেই লক্ষ্যে কাজ করতেছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যাতে আমার খামারের বাচ্চাগুলা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমি পৌঁছায় দিতে পারি। বাংলাদেশের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা জেলাতে আমি আমার খামারের উৎপাদিত বাচ্চা পাঠাইছি এবং আমার মনে হয় বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আমাকে ফোন করা হয়, কিন্তু আমরা বাস যোগাযোগ যেখানে নাই সেইখানে তার পাঠানো সম্ভব হয় না। আমরা ম্যাক্সিমাম বাচ্চাগুলোই বাসের মাধ্যমে পাঠাই। তো আমাদের জেলা থেকে যে জেলাগুলোতে সরাসরি বাস সার্ভিস চালু আছে আমরা সেই পর্যন্ত বাচ্চা দেওয়ার চেষ্টা করি, আমরা সেই পর্যন্ত বাচ্চা দিই। আর ধারণা, যারা খামার করা শুরু করে তাদের সর্বপ্রথম আপনার মানে বেশিরভাগ সমস্যার সম্মুখীন হয় নিজের ফ্যামিলিতে। নিজের ফ্যামিলির লোকজন প্রথম অবস্থায় কেউই কাউকে সাপোর্ট করে না। পরবর্তীতে দেখা যায় যখন খামার থেকে সে প্রফিট করতেছে তখন ফ্যামিলির সবাই আর কি এই বিষয়গুলো মানে সুন্দরভাবে দেখে এবং সাপোর্ট করে।
প্রথম প্রথম কেউই আপনাকে সাপোর্ট করবে না, বরঞ্চ আপনাকে বলবে কি করছো, হেন তেন সাত সতেরো। আর এটাকে যে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে সেই সফলতা পাবে আমাদের এই প্রাণপ্রিয় কানন ভাইয়ের মতো।
আমি একজনের কথা সবসময় বলবো যে আমার ওয়াইফ, সে আমাকে সব সময় পুরো জিনিসটা কন্ট্রোল করছে, ঠিক আছে, আমাকে উদ্বুদ্ধ করছে এই খামারের জন্য, আমাকে ভালো ভালো পরামর্শ দিছে। সে সব সাইড মিলে সে আমার অনুপ্রেরণা, সে আমাকে সব সময় আর কি আমার এই খামারের আসার সবসময় সাপোর্ট।
থেকে আমিও চাচ্ছিলাম যে ভাইয়ের মতো একটা খামার করব। মোটামুটি ভাইয়ের কাছ থেকে এই পরামর্শ নেওয়ার জন্য আমি আসছি মূলত।
তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আমি যখন এই বাসার উপরে আসছি বা আসি, আমার মনটা ভরে যায় যে এতগুলা পাখির চেঁচামেচি, তারপরে পাখির ডিম ডাক, মানে সব মিলে একটা কোলাহল যুক্ত, তো অনেক ভালো লাগে। ভাইয়ের বাসায় আসলে পরে মনটা ভরে যায়। আমি মনে করি মন খারাপ লোক এইখানে আসলে মন ভালো হয়ে যাবে।
আমার নাম মোহাম্মদ কানন হোসেন, আমার বাড়ি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলায়। আমার একটা ফেসবুক পেজ এবং একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, যেটা আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে মোহাম্মদ কানন হুসাইন।
এবং আমার পেজের নাম হচ্ছে Janani agro farm and hatchery. তো এই দুইটা জায়গায় আমার খামারের টোটাল ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ফলো দিয়ে পাশে থাকবেন। আমার মোবাইলে যেটা আপনি সবসময় পাবেন সেটা হচ্ছে zero one nine one seven three nine three two six one. ইনশাল্লাহ অবশ্যই কারো যদি আপনার ডিম অথবা বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এখানে নক করলে কিংবা সরাসরি আমাকে ফোন দিয়েও কথা বলতে পারেন। Zero one nine one seven three nine three two six one.
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ অবশ্যই, thank you.
ঠিক আছে ভাই।